আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ uefa চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে সানসিরো স্টেডিয়ামে বার্সেলোনার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিলান। সেই ম্যাচটিতে অবশ্য চার তিন গোলে জয় পায় ইন্টার মিলান। অপরদিকে পিএসজি মুখোমুখি হয়েছিল আর্সেনালের। সেই ম্যাচটিতে অবশ্য দুই এক গোলে জয় পায় পিএসজি। তাই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হবে দল দুইটি। আজকের এই ভিডিওতে আলোচনা করব চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। uefa চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটিতে এবার পিএসজির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিলান। পিএসজি বনাম ইন্টার মিলান এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে পাঁচটি ম্যাচে, যেখানে পিএসজি জয় পেয়েছে তিনটি ম্যাচে, বিপরীতে ইন্টার মিলান জয় পেয়েছে দুইটি ম্যাচে। দুই দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল দু হাজার তেইশ সালে ফ্রেন্ডলি ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য দুই এক গোলে জয় পায় ইন্টার মিলান। ইন্টার মিলান নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটিতে জয় এবং একটি ম্যাচ ড্র করে। অপরদিকে পিএসজি নিজেদের শেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় এবং একটি ম্যাচ পরাজিত হয়। তাই বর্তমান ফর্ম বিবেচনায় পিএসজির থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিলান। পিএসজি বনাম ইন্টার মিলানের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের এই ম্যাচটি খেলা হবে এলিয়ানস এরেনা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পয়লা জুন রবিবার রাত একটায়, অর্থাৎ একত্রিশ তারিখ রাতে। চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ফাইনাল এই ম্যাচটি মোবাইল ফোনের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই দেখতে পাবে। এবারে চ্যাম্পিয়ন্স লিগে কোন দল চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন? আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।